বক্তা জাতীয়তাবাদী দলের ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল, জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব মামিন হাসান, ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, ইঞ্জিনিয়ার এস এম রেজাউল করিম, এই সংগঠনের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সিরাজি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আন্দোলন ও ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সফল হওয়ার পরে একটি মহল যারা ফ্যাসিবাদ বিরোধী হিসেবে নিজেদেরকে পরিচয় দেওয়ার চেষ্টা করে, অথচ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রধান বস্তু গণতন্ত্র প্রতিষ্ঠার অন্তরায় হিসেবে কাজ করছে। আওয়ামী লীগের আমলেও, হাসিনার আমলেও কিছু লোক গণতন্ত্রের কথা বলতো, কিন্তু ফ্যাসিবাদকে বারবার সহযোগিতা করেছে।
একটি মহল অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর থেকেই তারা বিভিন্ন নন ইস্যুকে ইস্যু বানানোর চেষ্টায় লিপ্ত। হাসিনা আমলে সবচেয়ে বড় সমস্যা ছিল দেশের মানুষ তাদের ভোটের অধিকার প্রয়োগ করার সুযোগ পায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল নির্বাচনকে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য করতে যে সমস্ত প্রতিবন্ধকতা রয়েছে সেই সমস্ত প্রতিবন্ধকতাগুলো দূর করার জন্য তাদের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। কিন্তু কুচক্রী মহলের পরামর্শে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সংস্কার, বিচার এই ইস্যুগুলোকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছেন। ডক্টর ইউনূস সাহেবের বোঝা উচিত ছিল যে বিচার এবং সংস্কার একটি অনির্বাচিত সরকারের পক্ষে করা সম্ভব নয়। বিচার এবং সংস্কার এটি একটি দুর্বল সরকারের পক্ষে করা সম্ভব নয়। বিচার এবং সংস্কার জনগণের ম্যান্ডেট ছাড়া করা যায় না। আর যারা গত সতেরো বছর আরামে আয়েসে দেশে বিদেশে কাটিয়েছেন, তারা তো ফ্যাসিবাদের বিচার বোঝার কথা নয়। ফ্যাসিবাদের অত্যাচার নির্যাতন তাদের গায়ে তো আচরণ মানেনি, তারা কেন বিচার করবে? তাদের এই বিচারের বিষয় তাদের মাথা ব্যথা থাকবে কেন? আমরা মনে করি এই সংস্কার এবং বিচারকে সামনে নিয়ে আসা হয়েছিল একটি কুচক্রী মহলের অপচেষ্টায়। অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছেন, বুঝতে পেরে তিনি কিন্তু লন্ডনে গিয়েছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সঙ্গে বৈঠক করে জাতির উদ্দেশ্যে যে সিদ্ধান্ত ঘোষণা করেছেন, জাতি কিন্তু তাতে আশ্বস্ত হয়েছিল। এরপর থেকেই একটি মহল ইসলামের নামে আর জুলাই চেতনার নামে তারা কিন্তু অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। এক সময় পিয়ার পদ্ধতির কথা বলেন, আরেক সময় বলেন লেভেল প্লেইং ফিল্ড নাই। আপনারা ভাই গত সতেরো বছর কোথায় ছিলেন? আমি পরিষ্কার ভাষায় বলে যেতে চাই, একটি ইসলামী দল তারা আওয়ামী লীগের বিভিন্ন বার অংশগ্রহণ করেছে এবং আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী শাসনকে দীর্ঘায়িত করার ষড়যন্ত্রে তাদের বড় ধরনের ভূমিকা ছিল। আরেকটি ইসলামী দল তারা প্রথম দিকে বিএনপির সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিল, কিন্তু আওয়ামী লীগের নির্যাতন অত্যাচারের কাছে মাথা নত করে গত দশটি বছর কোন আন্দোলন সংগ্রামে তারা ভূমিকা রাখে নাই।
এই দুই দল ইসলামের নাম বিক্রি করে এখন জুলাই জুলাই চেতনার দাবিদার হয়ে উঠেছে। আপনারা যদি গণতান্ত্রিক আদর্শকে বিশ্বাস করেন, তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে, ইসলাম এবং জুলাই চেতনা কারো কাছে ইজারা দেওয়া হয় নাই। ইসলাম এবং জুলাইয়ের চেতনা বিক্রি করার চেষ্টা করবেন না। এই দেশের মানুষ ধর্মের নামে এবং কোন চেতনার নামে রাজনীতি এই দেশের মানুষ চায় না। এই দেশের মানুষ একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে। অতএব যে কোনো মূল্যে এই নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষ করে ইউনূস তারেকের সঙ্গে যে সিদ্ধান্ত হয়েছিল সেই নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। আর দু একজন বেয়াদব বিভিন্ন ভাষায় কথা বলে, সেগুলোর ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যদি এই বেয়াদবদেরকে এখনই না থামিয়ে দেন, বাংলাদেশে কিন্তু আবারও ফ্যাসিবাদের উত্থান হবে। ফ্যাসিবাদ বিরোধী অপশক্তি তাদের ষড়যন্ত্র যদি সফল হয়, তাহলে বাংলাদেশ থেকে থাকবে না, বাংলাদেশের গণতন্ত্র থেকে থাকবে না। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
কবির বলো।
বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঝালকাঠির গণমানুষের নেতা বিএনপির ঢাকা বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল। রফিকুল ইসলাম জামালের বক্তব্য রাখার জন্য।
এইগুলো না, ওইটা নাও,
একটা পড়ে গেছে।
যেগুলো পড়ে গেছে।
আমাকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অপরাজেয় বাংলাদেশ কর্তৃক আয়োজিত অত্যন্ত সময় উপযোগী একটি বিষয়কে বাংলাদেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, তার প্রতিবাদে আয়োজনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা, নেতৃত্ব গড়ার কারিগর জনাব শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত আছেন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব রহমতুল্লাহ সহ বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন সহ সম্মুখভাগে রয়েছেন বাংলাদেশের চতুর্থ স্তম্ভ সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি আজকে যে ষড়যন্ত্রের কথা বলেছে, যে ষড়যন্ত্র নিয়ে আজকে এখানে আলোচনা হচ্ছে, এর মূল কারণ হলো বাংলাদেশের রাজনীতি সব সময় একটি অগণতান্ত্রিক সরকার দিয়া পরিচালনা করার জন্য কিছু সুযোগবাদী কাজ করে যায়, যাতে করে অস্থিতিশীল অবস্থায় তাদের কিছু গুরুত্ব বাড়ে। আমরা জানি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, জনগণ রাষ্ট্র ক্ষমতার সকল উৎস, জনগণ রাষ্ট্রের মালিক, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত মানুষরা দেশ চালাবে, এটাই হওয়া ছিল উচিত ছিল এই সরকারের একমাত্র এজেন্ডা। কিন্তু তার বাইরে আমরা দেখেছি তারা কখনো গুরুত্ব দিয়েছে সংস্কারকে, কখনো তারা দিয়েছেন জুলাই সনদকে। আমরা এর বিপক্ষে নয়, কিন্তু আমরা বলতে চাই এই জুলাই সনদ কারা তৈরি করেছে? গত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যারা রাজপথে রক্ত দিয়েছে, যারা জেলকে নিজের বাড়ি হিসাবে গ্রহণ করে গত সতেরো বছর বাংলাদেশের মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছে, গুম খুন হয়েছে, তারাই তো জনতার সেই জুলাই সনদ তৈরি করবে। কারণ আমরা জানি কিভাবে দেশে গত সতেরো বছর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এদেশের মানুষ রক্ত দিয়েছে, কিভাবে এদেশের মানুষ নিষ্পেষিত নির্যাতিত হয়েছে। কিন্তু আমরা দেখেছি যাদের গুরুত্ব থাকবে না, সরকার জানে জনগণের কাছে তাদের অস্তিত্ব নেই, জনগণের কাছে গেলে এক এক সময় এক একটি বাহানায় এক এক ধরনের ষড়যন্ত্র করছে। আজকে সবভাবে আসছে বাংলাদেশের পিয়ার পদ্ধতি। পিয়ার পদ্ধতি এদেশের মানুষকে আগে বুঝাতে হবে পিয়ার মানে কি। যে অঞ্চল থেকে এক পার্সেন্ট ভোট পাবেন না, যেখানে অন্য মার্কার সঙ্গে এই মার্কার কোনো তুলনা হবে না, সেখানে তাদের একজন প্রতিনিধি যাবে। এইটা বাংলার মানুষ চায় না। বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, এদেশের মানুষ তারা তাদের শাসন করবে, জনগণের প্রতিনিধি থাকবে, জনগণের প্রতিনিধিরাই বাংলাদেশের জনগণের জন্য কাজ করবে। বাংলাদেশের সংবিধান তারা প্রয়োজনে সংস্কার করবে, বাংলাদেশের রাষ্ট্র কিভাবে চলবে এদেশের মালিক জনগণ, সেই জনগণের প্রতিনিধিরা আগামী দিন সিদ্ধান্ত নেবে। আপনাদের একটা মাত্র উদ্দেশ্য হওয়া উচিত ছিল জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য জনগণ কিভাবে নির্দ্বিধায় নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার জন্য কাজ করা। আমরা দেখেছি আপনারা তা না করে আশপাশ দিয়ে আপনাদের ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছেন। এর মধ্যে আমরা দেখেছি এক একজন উপদেষ্টার অ্যাকাউন্টে টাকার অঙ্ক, আমরা দেখেছি তাদের পিএসদের অ্যাকাউন্টে টাকার অঙ্ক। এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে গত সতেরো বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা রক্ত দিয়েছি হাসিনার মতো ফ্যাসিস্টকে তাড়িয়ে আর একটা ফ্যাসিস্ট বাহিনী তৈরি করার জন্য। আপনাদেরকে আমরা স্পষ্টভাবে বলে দিয়েছি, ডক্টর ইউনূস সাহেব, আপনি যেভাবে কথা দিয়ে এসছেন লন্ডনে গিয়ে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিবেন, আমরা অনুভব করছি আপনি তাই চান, কিন্তু আপনার চারপাশে যে ষড়যন্ত্রের সেই মূল্যহীন মানুষদের গুরুত্ব না দিয়ে আপনি আপনার কথা রেখে জনগণের ক্ষমতা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের কাছে পৌঁছে দিবেন, এই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ বলবো, নাম বলো, বলো বলো।
এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন আজকে সভার সম্মানিত সভাপতি জনাব এ কে আজাদ চয়ন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে সভার প্রধান অতিথি, সেই ছাত্র জীবন থেকে যাকে আমরা তার ছাত্র এবং আমাদের আমাদের ছাত্র জীবন থেকে যাকে দেখেছি রাজপথে, যিনি অত্যন্ত সুন্দর সাবলীল ভাষায় কথা বলে, জিয়াউর রহমানের কথা বলে। সেই সর্বজন শ্রদ্ধেয় শামসুজ্জামান দুদু ভাই, যিনি আমাদের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বপ্রাপ্ত আছেন, সভামঞ্চে উপস্থিত রয়েছেন রফিকুল ইসলাম জামাল ভাই, ধর্ম বিষয়ক সম্পাদক, আবু নাসের রহমতুল্লাহ ভাই, ডক্টর মনিরুজ্জামান ভাই সহ সিনিয়র নেতৃবৃন্দ, আমার ডান পাশে বাম পাশে এবং সামনের সারিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উদ্ভাসিত সৈনিক ভাইরা, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি সময় বেশি নিব না। শামসুজ্জামান দুদু ভাই যেখানে বক্তব্য রাখেন, তিনি অবশ্যই বর্তমান প্রেক্ষিতে দিক নির্দেশ নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। একটি কথা বলতে চাই, কাল বিলম্ব না করে যে নির্বাচনের কথা বারবার বলা হচ্ছে, সর্বস্তরের জনগণ বলছে, সাধারণ মানুষ বলছে, বিএনপির সর্বস্তরের নেতা কর্মীরা বলে যাচ্ছি, আমরা বাহাত্তর থেকে পঁচাত্তর সেই পটভূমি দেখেছি, চুয়াত্তরের দুর্ভিক্ষ দেখেছি, বাকশাল গঠন দেখেছি। দুই হাজার আট থেকে চব্বিশ পর্যন্ত যে দুঃশাসন স্বৈরাচারিণী হাসিনা, সেটাও আমরা পরাস্ত করেছি। আমরা সাধারণ মানুষ এবং বিএনপিকে জাতকলে পিষ্ট করে এদেশ থেকে বিদায় করতে চেয়েছিল। আজকে স্বৈরাচারিণী হাসিনা তিনি বিদায় হয়ে গেছেন। যাই হোক, ডক্টর মোহাম্মদ শহীদুল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের বিশ্বখ্যাত নন্দিত একজন মানুষ, তাকে আমরা অনেক বেশি সম্মান করি। তিনি মধ্যে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সাথে একটি সুন্দর সাক্ষাতের মধ্য দিয়ে যে প্রতিজ্ঞাবদ্ধ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, আমি তো মনে করি ফেব্রুয়ারি পর্যন্ত যাওয়ার দরকার নেই। একটি ইন্টারিম গভর্নমেন্টের সময়কাল তিন মাস, অলরেডি এক বছর হয়ে গেছে, চারটি ইন্টারিম গভর্নমেন্টের সময় এখন হয়ে গেছে। আপনারা বা আপনারা কোনো ব্যাখ্যা দিতে পারবেন না কেন ডিসেম্বরে করবেন না, কেন ফেব্রুয়ারিতে করতে হবে। যা হোক, তারপরে আপনাদের সবাই অনুমতির মাধ্যমে কামনা করছি যেন একটি ডিসেম্বর টু ফেব্রুয়ারির মধ্যে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন দিয়ে তথা জনগণ যাকে ম্যান্ডেট দিবে তার হাতে ক্ষমতা বুঝিয়ে দিবে। এর কোনো বিকল্প নেই এই মুহূর্তে। তারেক রহমান দশ হাজার মাইল দূর থেকে আমাদের যে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমরা এই সতেরো বছর যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, এখনো আছি। আমাদের অত্যন্ত ভাগ্য এই কারণে আমরা যে দলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতাকে পেয়েছিলাম, দেশনেত্রী, আপসীর নেত্রী, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে পেয়েছি এবং বর্তমানে পেয়েছি প্রিয় নেতা জনাব তারেক রহমান। তারেক রহমান ইনশাল্লাহ ফিরে দেশে ফিরে বাংলাদেশে ফেরত আসবে। তার বাংলাদেশে আসার মধ্য দিয়ে পট পরিবর্তন হয়ে যাবে, একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং নান্না মুন্ডা বাচ্চারা আছে উপদেষ্টা মন্ডলীতে আছেন, আসেন। পিআর পদ্ধতি বাংলাদেশের মানুষ বোঝে না। যারা যেটা বলতে চাচ্ছেন এটা আমাদের বোঝার দরকার নয়। অনেক উন্নত গণতান্ত্রিক দেশে এই পিআর পদ্ধতিতে ইলেকশন করে ছয় বছরে দশবার গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে, এটা আমরা বুঝতেও চাই না। চিরাচরিত ভাবে এই পর্যন্ত যেভাবে নির্বাচন হয়েছে ওইভাবে নির্বাচন হবে এই প্রত্যাশা রাখছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে তারেক রহমানের অপেক্ষা সবাইকে, তিনি যেদিন আসবেন রাজপথ কম্পিত হয়ে যাবে, সারা দেশ অচল করে দিয়ে ঢাকা বিমানবন্দরে আমরা থাকবো, এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান, তারেক রহমান এগিয়ে চলো, লক্ষ জনতা তোমার সাথে। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গণমানুষের নেতা, ছাত্র দলের সাবেক সভাপতি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা শামসুজ্জামান দুদুভাই বক্তব্য রাখবেন। জননেতা শামসুজ্জামান দুদুভাই।
খেলা আছে দিয়েন না।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, মিডিয়ার বন্ধুরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম।
আমি আয়োজক সংগঠনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকে এই সমাবেশ এবং যে আয়োজন করেছেন তাদের সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ। বন্ধুরা, যথাসময়, ঠিক সময়, ঘোষিত সময় নির্বাচন হতে হবে। ফ্যাসিবাদ নূতন করে মাথা তোলার চেষ্টা করছে। আপনারা লক্ষ্য করবেন, দেশের ভিতরে এবং দেশের বাইরে ফ্যাসিবাদ এবং তার দোসররা যেভাবে বিভিন্ন মিডিয়াতে কথা বলছে, বিভিন্ন ভাবে চলাফেরা করছে, ইঙ্গিত দিচ্ছে, সেটা গণতন্ত্রের জন্য অশুভ। স্বৈরতন্ত্রের পতন হয়েছে তার অর্থ এই নয় সবকিছু আমরা অর্জন করে ফেলি। স্বৈরতন্ত্রের পতন হয়েছে গণতন্ত্রের লক্ষ্যে, মুক্তির লক্ষ্যে, স্বাধীনতার লক্ষ্যে, অধিকারের লক্ষ্যে। সেই অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া আমরা ফিরে পাব না। গণতন্ত্রের উত্তরণের জন্য গ্রহণযোগ্য, সুষ্ঠু, স্বচ্ছ একটি নির্বাচন দরকার। সেই নির্বাচন ঘোষিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে। জনগণ উল্লসিত হয়েছে, জনগণ প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে। আপনারা সবাই জানেন, দেশে দেশে বিদেশে পর্যবেক্ষকরা জানেন, দেশের নির্বাচন অভিজ্ঞ রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞরা জানেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার যথেষ্ট সুযোগ ছিল। তারপরও সরকার প্রধান হিসাবে ডক্টর ইউনূস বলছেন তিনি একটি ঐতিহাসিক নির্বাচন ফেব্রুয়ারি মাসে করতে চান। সেই বিবেচনায় আমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি নির্বাচন মেনে নিলাম। তবে সতর্ক থাকতে হবে, এই ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবে ক্রস না করে। কে নির্বাচিত হবে জনগণ তা নির্ধারণ করবে, তার ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। গত তিনটা নির্বাচনে শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে কবরস্থ করেছে। শেখ হাসিনা গণতন্ত্রকে শুধু কবরস্থ করেছে এটাই বড় কথা না, এই মহিলা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে, আমাদের সম্পদকে লুণ্ঠিত করে বিদেশে পাচার করেছে। অর্থাৎ গণহত্যার বিচার এবং টাকা ফেরত আনা, এটা একটা চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যেই নির্বাচন হতে হবে, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। যারা আরোগ্য কাজ বিচারকে এগিয়ে নিয়ে যাবে, লুণ্ঠিত অর্থকে দেশে ফিরিয়ে আনবে, প্রয়োজনীয় সংস্কার চলমান থাকবে, এটাই সবথেকে বড় কাজ। সেই জন্য বন্ধুরা, আজকে স্পষ্ট করে বলি, গণতন্ত্র নিয়ে যদি কেউ টালবাহানা করে, নির্বাচন নিয়ে যদি কেউ টালবাহানা করে, তাহলে বুঝতে হবে তারা স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চাচ্ছে। সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। যারা তারেক রহমান সাহেবের নেতৃত্বে তিনি যেভাবে ষোলো বছর নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করেছে বাংলাদেশকে, এবং তার নেতৃত্বে বাংলাদেশে নির্বাচিত সরকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে। তাহলেই আমরা আমাদের আরাধ্য কাজ শেষ করতে পারব। সেই ইঙ্গিত করে, সেই আহ্বান জানিয়ে আমি আজকের মতো বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।